হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া? ভাইয়া
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সামু সিল্ক কাপড়, সাড়ে তিন হাত বহরের কাপড়, একদম মানসম্মত কাপড়।
একদম মানসম্মত কাপড় এবং সামু সিল্ক প্রিন্টের মধ্যে নতুন কালেকশন আসছে এগুলো।
হ্যাঁ, জামা, গাউন, টপ, লেহেঙ্গা টাঙ্গা সব কিছু করতে পারবেন, একদম নতুন কালেকশন।
আর জি
আর সামু সিল্ক প্রিন্ট কারো কাছে নেই মার্কেটে, এই প্রথম আমরা আমার নিয়ে আসলাম, সবার চাহিদা অনুযায়ী কাপড় নিয়ে আসলাম। দেখা যাক আশা করি কেমন
অনেক অনেক কালার আছে এখানে, অনেক ডিজাইন আছে, অনেক প্রিন্ট আছে।
কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে।
আমরা একটা একটা করে সব প্রিন্টগুলো আপনাদেরকে দেখায় দিব।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
বহর সাড়ে তিন হাত বহর,
বহর থাকবে সাড়ে তিন হাত। আর এগুলোর গজ কত করে থাকবে আজকে?
মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো। সামু সিল্ক প্রিন্ট অনেকেই দেখতে চান, আজকে কিন্তু সবাইকে দেখায় দিচ্ছি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা। অনেক সময় ভাইরা ফুল ক্যাশ অন ডেলিভারিতেও দেওয়া থাকে। আপনার ভাইদের সাথে আলোচনা সাপেক্ষে যেটা ভালো হয় আপনারা করবেন।
হ্যাঁ, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর colour, copper golden colour,
দেখেন copper golden colour, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে নীল ব্লু, রয়্যাল ব্লু কালার, সামু সিল্ক।
সামু সিল্ক
শামীমা আক্তারের যারা আপু সাবস্ক্রাইবার তাদের ডেলিভারি চার্জ ফ্রি।
জি ফ্রি। দেখেন মিনিমাম কত গজ নিলে ফ্রি? বিশ গজ, তাই না ভাইয়া?
হ্যাঁ আপু, এবং অবশ্যই সাবস্ক্রাইবার হতে হবে।
হ্যাঁ, বিশ গজ কাপড় নিলে তারপরে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন যেটা ভাল লাগবে দুইশো টাকা গজ, মাত্র দুইশো টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এগুলো এই যে এক মানুষের চাইতে বহর কিন্তু বেশি, অনেক বহর বেশি, সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর, তাই না? একদম ফুল সাড়ে তিন হাত বহর। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু যেটা দেখছেন সেটাই পাবেন। শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।